আপনাদের সাথে পরিচয় করে দিব আমার একজন প্রিয় মানুষ, খুব সাদা মনের মানুষ, তানভীর ভাই। আমি 2019 সালে ফার্স্ট ওনার সাথে যোগাযোগ করি মেসেঞ্জারে। উনি ব্যক্তিগতভাবে কিছু পরামর্শ দিয়ে আমাকে সহযোগিতা করছে, যা আমার মনে থাকবে চিরজীবনী। আর কথা হচ্ছে, ওনার সেক্টরটা আমাদের থেকে ভিন্ন। আমরা সবাই এখানে ম্যাক্সিমাম স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ কোর্সে আসি বা ওয়ার্ক ফিল্ডে আসি। তো ওনার যে এক্সপিরিয়েন্সটা, এটা আমরা খুব কম পাই আর কি, যে শেয়ার করছে কেউ। তো আমি এই কারণে ওনাকে আনছি যাতে ওনার এক্সপিরিয়েন্সটা আমরা নিতে পারি আর কি, এবং এটা আমাদের কাজে লাগাইতে পারি। আশা করি আজকে একটা সুন্দর আলোচনা হবে। আর তানভীর ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি এই ব্যস্ততম সময়ে আমাকে সময় দিছে মেসেজ করার সাথে সাথেই। তো আমি প্রথমে তানভীর ভাইয়ের পরিচয় এবং যতটুকু পারা যায় এবং উনি কীভাবে আসছে, এখন কি করতেছে, এটা সম্পর্কে জেনে শুরু করব আর কি। আচ্ছা তানভীর ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মিথুন ভাই, অনেক সুন্দর করে আমার পরিচয় দেওয়ার জন্য। আসলে 2019 সালে আপনার সাথে আমার পরিচয়। তো আমার কাছে মনে হয় যে 2019 সালে আমি মাস্টার শেষ করে দেশে ফিরে যাই, ওই সময় আপনার আপনার সাথে আমার কথা হয়, করোনা পিরিয়ডের আগে।
হুম,
সো জাস্ট অল্প কিছু পরামর্শ হয়তো আমি দিয়ে আপনাকে সাহায্য করতে পেরেছিলাম কিনা জানি না।
হুম, হুম,
আর আমি বাংলাদেশ থেকে মাস্টার্স শেষ, অনার্স শেষ করে মাস্টার্সের জন্য আহ, আহ, জাপানে অ্যাপ্লাই করি প্রফেসর বেস ফান্ডে, এবং সেখান থেকে ফান্ড নিয়ে আমি মাস্টার্স করার জন্য জাপানে আসি।
হুম।
তারপর 2 বছর জাপানের কালচার সম্পর্কে পরিচিত হওয়ার পর আমার কাছে একটু কষ্ট লাগে, বা ল্যাবের পরিবেশটা আমার কাছে অতটা ভালো লাগেনি, যার কারণে আমি আবার দেশে ফিরে যাই। এই তো, তারপরে আবার আমি পিএইচডি করার জন্য আবার ফিরে আসি। তারপরে জার্নি হয়তো আমি আবার পরে শেয়ার করব। এখন এইটুকুই আর কি।
আচ্ছা, এখন যেটা তানভীর ভাই, আমরা এই মাস্টার্স কোর্সে জাপান আসার যে একটা সুযোগ আছে, এটা আমরা অনেকে জানি না বা মানে লিঙ্কটা আমাদের নাই। এটা আসলে কীভাবে কি করতে হয়, কীভাবে প্রফেসর ম্যানেজ করতে হয়, বা আপনি কীভাবে এটা ম্যানেজ করছেন আর কি, বা কানেক্ট হয়েছেন?
উম, আসলে জাপান এবং বাংলাদেশ খুবই ফ্রেন্ডলি একটা কান্ট্রি, এবং দুই দেশের মধ্যে খুব সুন্দর সম্পর্ক আছে।
হুম,
কিন্তু আমরা অনেক কিছু না জেনে অনেক সময় অনেক এ, এ, মানুষের খপ্পরে পড়ে বেশ কিছু টাকা ব্যয় করে আমরা জাপানে আসি, যা প্রায় 10 থেকে 15 লক্ষ টাকার মতো, যেটা আমার কাছে মনে হয় যে এটা একটা বিশাল অঙ্কের টাকা ব্যয় করে আমরা আসি।
হুম, হুম,
কিন্তু যাদের মোটামুটি মাস্টার্স কমপ্লিট করা হয়ে গেছে, এবং তাদের যদি একটু চোখ কান খোলা থাকে তাহলে তারা সহজেই মাস্টার্সের সুযোগ নিয়ে জাপানে আসতে পারে এবং ভাষা দক্ষতা অর্জন করে সে যে কোনো কোম্পানিতে জব করতে পারে। তো বিভিন্ন ইউনিভার্সিটির বিভিন্ন রকমের প্রোগ্রাম আছে, এটা ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি ডিপেন্ড করে এবং প্রফেসর অনুযায়ী অবশ্যই ডিপেন্ড করে। সো অনেক অপরচুনিটি আছে।
হুম। সেক্ষেত্রে আমরা এই প্রফেসর গুলো খুঁজে পাবো কীভাবে, কোন মাধ্যমে পাবো? এটা কি আমরা নেট থেকে খুঁজবো না পরিচিত কাউকে খুঁজবো? কোন ওয়েতে পাওয়া যায় সহজে?
প্রফেসর খোঁজার জন্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে জাপানের ক্ষেত্রে আমি যতটুকু জানি এবং দেখেছি, এখানে বড় ভাই বা সিনিয়র যারা থাকে তারা তাদের জুনিয়রদেরকে একটা রেফারেন্স করে বা প্রফেসরকে বলে আমার জুনিয়র আছে, সে তোমাকে ইমেল করতে চায়, দেখো তুমি তাকে নিতে পারো কিনা। সো এই কথাটুকু যথেষ্ট একজন প্রফেসরের কাছে একটা স্টুডেন্ট আসার জন্য। সো এরকম যদি কারো পরিচিত থাকে কোনো সিনিয়র ভাই, তাহলে খুবই সহজ। অথবা কোনো স্টুডেন্ট যদি তার নিজ উদ্যোগে বিভিন্ন ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে প্রফেসরদের ইমেল আইডিগুলো সংগ্রহ করে ইমেল করতে থাকে, আমি মনে করি যদি সে লাকি হয় তাহলে সে দ্রুতই প্রফেসরের রেসপন্স পেতে পারে। এবং আমাদের অনেক কিছু না জানার কারণে আমরা হয়তো বুঝতে পারি না, যেমন অনেক স্টুডেন্ট আছে মরক্কো বা ওয়েস্ট আফ্রিকার, তারা খুব দ্রুতই এই সুযোগ বা এই চান্সেসগুলো নিয়ে থাকে।
হুম। তো আপনার মূলত কিটা আমরা যে বাংলাদেশ যে অনার্স করি বা মাস্টার্স করি ওই সাবজেক্টের সাথে মিল থাকে এরকম কোন ফিল্ডের প্রফেসরকে মেইল করে যোগাযোগ করাটা ঠিক, নাকি ভিন্ন সেক্টরেরও করতে পারবো?
ভিন্ন সেক্টরে এবং মিল অনুযায়ী আসলে ডিপেন্ড করে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করছেন।
হুম হুম।
সো এক্ষেত্রে আমি আমাদের দেশের অনেকে মনে করে যে আমি কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছি তাহলে মনে হয় আমি মাস্টার্স কেমিস্ট্রিতেই করতে পারবো, ফিজিক্স নিয়ে পড়াশোনা করছি ফিজিক্সে করতে পারবো, বা জুলজি নিয়ে পড়াশোনা করছি শুধু জুলজি নিয়েই পারবো।
হুম হুম
বিষয় এমন না।
হুম
কোনো ব্যক্তি যদি ফিজিক্স নিয়ে পড়াশোনা করে সে বায়োফিজিক্সের ল্যাবেও আসতে পারবে, বায়োলজি রিলেটেড কাজ হয়।
হুম হুম।
এটা সাবজেক্ট ওরিয়েন্টেড না। ফিজিক্সের মানুষ সেমিকন্ডাক্টর ল্যাবেও কাজ করতে পারে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ল্যাবে কাজ করতে পারে। সো আগে সেই প্রফেসরের রিসার্চ বা সেই ল্যাবের রিসার্চটা বুঝে তাকে অ্যাপ্রোচ করা, যার জন্য জাস্ট অ্যাপ্রোচ করা, প্রফেসরের কাছে বলা যে আমি তোমার ল্যাবে কাজ করার জন্য দক্ষ বা আমি তোমার ল্যাবে এসে কাজ করতে পারবো, এই জিনিসটা বোঝাইতে পারলে প্রফেসর পজিটিভলি রিপ্লাই করবে বলে আশা করা যায়।
সেক্ষেত্রে আসলে মেইলটা কীভাবে গোছাইতে হয়, যদিও একটা ডিফিকাল্টি আর কি, কিন্তু মোটামুটি কোন বিষয়গুলো উল্লেখ করতে হয় যে একটা মেইলের মধ্যে প্রফেসরকে পটানোর জন্য বা যেটা আর কি কনভিন্স করার জন্য।
এটা একটা সুন্দর প্রশ্ন। ধন্যবাদ। এই কারণেই সুন্দর প্রশ্ন যে জাপানি অনেক পরিশ্রমী জাতি, তারা কেন আমাকে নিবে?
হুম। হুম।
অবশ্যই আমাকে দিয়ে কাজ করানো যাবে বলেই সে নিবে।
হুম।
সো তার সম্পর্কে বা তার ল্যাব সম্পর্কে কিছুটা রিসার্চ করা বা নেটে দেখা, বেশ সে কোন ধরনের রিসার্চ করে, তার ল্যাবরেটরিতে কোন ধরনের কাজ হয়, সেই বিষয়টা সম্পর্কে সুন্দরভাবে জেনে বুঝে তাকে অ্যাপ্রোচ করা।
হুম। হুম। হুম।
এক্সাম্পল হতে পারে যে সে হয়তো কোনো একটা বিষয় নিয়ে কাজ করছে, তো সেই বিষয়টা পড়াশোনা করে তাকে বলা যে তুমি তো এইভাবে কাজ করছো, আমাদের দেশে এইভাবে কাজ করছে বা আমরা এইভাবে কাজ করলে হয়তো এই কাজটা আরও বেশি প্রোগ্রেস করতে পারে।
হুম। হুম।
অত বেশি রঞ্জিত করে না, জাস্ট মার্জিতভাবে বলা। তাহলে এই প্রফেসর যদি ইন্টারেস্ট ফিল করে তাহলে পজিটিভলি প্রফেসর রিপ্লাই করবে বলে আশা করা যায়।